হাইয়ের পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে জবাই করে হত্যা করছে ইসকনের সন্ত্রাসীরা। জবাই করে আমাদের একজন লয়ার সাইফুল ইসলাম আলিফ, বাড়ি লোহাগাড়া চুনতি। আমরা প্রশাসন নিয়ে, আমাদের অনেক অনেক লয়ার আটকে আছে, তাদেরকে আমরা উদ্ধারে যাচ্ছি। আমরা এখন পুলিশ নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এখানে আমাদের অনেক লয়ার এখন আটকে আছে, আমাদের লয়ার এখন আটকে আছে অনেক।
না না, ডিল মারবো না।
এই, কেউ ঢিল মারিও না, ঢিল মারিও না। আমাদের প্রশাসন নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এই আসেন! এখানে ইসকনের সন্ত্রাসীরা আমাদের একজন লয়ারকে মেরে ফেলছে, অনেক লয়ারকে আটকে রাখছে। এই, ঢিল মারবেন না, এই, কেউ ঢিল মারিয়েন না, ঢিল মারবেন না, কেউ ঢিল মারবেন না। ঢিল মারবেন না, ঢিল মারবেন না।
ভিতর থেকে ধরে নিয়ে আইবা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই যে আমাদের লয়ারকে এই জায়গায় জবাই করছে, এই জায়গায় জবাই করে দিছে আমাদের লয়ারকে, একজন লয়ারকে এখানে জবাই করে দিছে। এটা মেহেদর ভট্টের ভিতরে, এখানে জবাই করছে আমাদের লয়ারকে ইসকনের সন্ত্রাসীরা।